হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। আর আজকের এই ছেলেকে স্কুলে নিয়ে যেতে পারলাম না জানো। আজ সকাল থেকে আকাশটা কালকের এতটাই গরমের চাপ পড়েছে, তোমরা জানো ভীষণ গরমের চাপ পড়েছে অত্যাধিক, মানে এত এতটা মানুষ কষ্ট পেয়েছে কালকের, ওই কারণে আজকে সকাল থেকে পুরো মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর মানে মানে অন্ধকার করে আছে, কীরকম বৃষ্টিটা হচ্ছে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ছেলেকে তো স্কুলে নিয়ে যাওয়াই হলো না, আর কী করবে এত বৃষ্টিতে ছাতা রেনকোটও শান খাবে না, তার জন্য আর স্কুলে যাওয়া হলো না। আর চলো বৃষ্টি হচ্ছে, চলো তোমরা তোমাদেরকে ভিডিওটা দেখানো যাক।